Hello friends, welcome to Kajal Basak mini blog. বন্ধুরা, চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। আজ রবিবার, তো ঘুম থেকে উঠেছি, কাজের মেয়েটা এসে সমস্ত কাজকর্ম গুছিয়ে দিয়ে গেছে। তো আমার মুখটা দেখে কি মনে হচ্ছে, ঘুমটা ভালো হয়নি। তো বন্ধুরা, এখন আমি চা করব। তো তোমাদের একটা জিনিস দেখাবো আমি, চলো। বন্ধুরা, এই বাম্বু গাছটা আমি কিনে এনেছি ঘরে রাখার জন্য, কিন্তু এই বাম্বু গাছটা যেখান থেকে কিনেছি আমাকে ঠকিয়েছে, একশো টাকা নিয়েছে। আর আগরপাড়ায় এসে দেখি কি তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে। তো মাঝে মধ্যে আমি রোদ খাওয়ানোর জন্য বাইরে রেখে দিই। তো চলুন, মামা কি করছ? ভুক লাগা, খিদে পেয়েছে? খিদে পেয়েছে? দাঁড়া, আমি চা করবো এবার। তো চলো বন্ধুরা, কিচেনে কাজের মেয়ে এসে আমার পুরো কাজকর্ম করে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ক্লিন কিচেন, পুরো ক্লিন। আর কালকে আমি এইটা কিনে এনেছি, এটা দেখতে পাচ্ছ আড়াইশো টাকা নিয়েছে। এটা অ্যালুমিনিয়ামের কিনেছি, এর আগেও আমি কিনেছি, লোহার জং ধরে যায়, স্টিলের ঠক ঠক করে। তো এবারে অ্যালুমিনিয়ামের এটা আড়াইশো টাকা এনেছি, যেহেতু আদা আদার টুকরো থেতো করার জন্য, গোলমরিচ থেতো করার জন্য। আর একটা কাপড়ের উপর রেখে নিয়েছি যাতে নিচে একটা ঢক ঢক আওয়াজ না যায়। তো এখন আমি চা করব, এই যে জল রেখেছি, চলো চাটা করে নেওয়া যাক। এবারে আমার মাম্মানের পেডিগিরিটা গরম জলে আমি ভেজাবো। ও একবেলা পেডিগিরি খায় আর দুবেলা ভাত খায়। তো অনেকে বলেছে দুবেলা খেতে দাও, কিন্তু বন্ধুরা আমি কষ্ট দিতে পারবো না, ওই কারণে আমি দুবেলা খেতে দিই। তো চলুন পেডিগিরিটা আমি বার করে নিই। আচ্ছা, এ দু কাপ ও খায়। এটাই আমি এখন একটু উষ্ণ উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এটাকেই আমি চটকে ওকে খাইয়ে দেবো আধা ঘন্টার মধ্যে, তাহলে ওর গ্যাস অম্বল এগুলো হবে না। এই যে উষ্ণ উষ্ণ গরম জল। বাড়িতে পশু যদি রাখতে হয় তাকে সেভাবেই রাখতে হবে, তার খাওয়া দাওয়া যত্ন, তবেই না ও সুস্থ থাকবে। এত আমি কেয়ার করি, তারপরেও ওর শরীর খারাপ হয়। বন্ধুরা, এই যে চা বিস্কুট খাচ্ছি। মা আসো, বিস্কুট খাবে, আসো। উপরে উপরে উপরে।
না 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 খাবে না, দিলে তো বিস্কুটটা নষ্ট করে। ছাদে যাবে, লিলির আওয়াজ পেয়েছে, ছাদে যাবে, মুখ কালো করে বসে আছে। লিলি আসলেই মন খারাপ করে, লিলি ছাদে গিয়ে খেলবে। দেখলে কত রাগ বন্ধুরা, লিলি আসছে ছাদে খেলবে। দেখো মুখটা, দেখো মুখটা দেখো, মানে নিয়ে যাচ্ছি না বলে কত রাগ। হ্যাঁ লিলির জন্য রাগ। লিলির কাছে যাবি বুনু? বুনু লিলি ছাদে এসছে, তোমার যেতে ইচ্ছে করছে? হ্যাঁ কত রাগ দেখুন বন্ধুরা। ছাদে আরেকটা কুকুর আছে, ও এসেছে তো, যাওয়ার সময় ওকে ডাক দিয়ে গেল, ওই জন্য ওকে আমি যেতে দিচ্ছি না। তাই মুখের অঙ্গিমা ভঙ্গিমাটা একটু দেখুন, মানে ওদেরও রাগ হয় বুঝেছেন, মানে ওদের কথা যদি না শোনেন ওদেরও রাগ হয়। দেখেছেন কি অবস্থা দুষ্ট।
দিন বাদে মাম্মানকে নিয়ে এই যে মাঠে এসেছি, দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে দুষ্টু বুড়িকে নিয়ে এসেছি। অনেক দিন বাদে এসছে, প্রায় চার পাঁচ মাস বাদে মাঠে এসেছি। নিয়ে আসি না, ওর একটু শরীর খারাপ হয়ে যায় দুদিন ছাড়া ছাড়া, তো কি মনে হলো আজকে একটু নিয়ে বের করলাম। আপনারা তো দেখেছেন অনেকবার যে আমি ব্লগে দেখিয়েছি। কথা শোনে না, মাঠে আসলে পরে শক্তি তিন গুণ বেড়ে যায়। মুখ দিবি না, হ্যাঁ দুষ্ট, কথা শোনে না একদম। হ্যাঁ আসো, জুতোর বাড়ি খাবে। এদিকে বাচ্চাগুলো খেলছে দেখেন।
এটা না, এটা না, এটা না, এটা আমি
দুষ্টু,
চলো চলো চলো, না নোংরা নোংরা মুখ দেয় না। সর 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 সর, ওকে যেতে দে। হ্যাঁ হ্যাঁ নোংরা মুখ দেয় না, এই জন্য তো আমি বার করি না তোমাকে। বার করলে পর তুমি এটা এটা শুকিয়ে। চলো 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 চলো।
আজকে বানিয়েছি চিকেন বন্ধুরা, অল্প একটু চিকেন ছিল সেটা করেছি, দেখতে পাচ্ছ চিকেন। এটা হচ্ছে তোমার পেঁয়াজকলি আলু ভাজা, এটা হচ্ছে মাম্মানের সবজি দিয়ে মাংস, আর এটা হচ্ছে মাছের ঝোল। আজকে রান্নাবান্না এখানে শেষ করছি, এবার আমি স্নানে যাব। চলো।
ঠান্ডা গরম জল মিশে গেছে। গরম জল চাই। বন্ধুরা, এই স্নান টেনান করে এই বিছানায় এসে বসলাম। আমি আগেই খেয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার খিদে পেলে আমি আর খিদেটাকে কন্ট্রোল করতে পারি না, তো খাওয়া দাওয়া করেই আবার স্নান করে এসে এই বেডে বসলাম। এবার একটু রেস্ট করব। তো আজকের ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো তোমরা জানিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে?